হাই, আজকে যাব আমি নেইল এক্সটেনশন করতে। দেখো নখগুলোর যা অবস্থা বাবা। এই যে আমি রেডি হয়ে গেছি, কেমন লাগছে বলো? আর স্টেশনে আমি বসেছিলাম এরকমভাবে, স্টেশনে কেউ ছিল না, দুপুরবেলা 3টে। ফাইনালি ট্রেন আসার পর আমি চলে এসেছি বেলুড় স্টেশন থেকে নেমে একটুখানি হাঁটা পথ।
ADS nails হ্যাভেনে।
আমি এই দিদিটার পেজ আর আইডি দুটোই মেনশন করে দেবো, তোমরা পারলে গিয়ে স্টক করে আসতে পারো। তো এই যে আমার নেলস লাগানো কমপ্লিট। এই নেলসগুলো লাগানোর পর আমার হাতটা পুরো শাকচুন্নির মতো লাগছিলো, এত বড় বড় নখ, তো এই জন্য কেটে বাফিং করা হয়ে গেছে। সমস্ত কারুকার্য করার পর নখটা এখন এই পর্যায়ে আছে। এরপর শুরু হলো নতুন কারুকার্য। আমি যেহেতু ফার্স্ট টাইম করছি, আমি জানি না কোনটাকে কী বলে। টপ কোট লাগিয়ে ফার্স্টেই আমাকে ইউভি লাইটের নিচে নখটাকে রেখে দিয়েছিল। তো অনেকেই বলে নাকি ইউভি লাইটের নিচে রাখলে নাকি নখগুলো অনেক জ্বালা করে, বাট ফার্স্ট টাইম হয়তো আমার জ্বালা করেনি, কিন্তু সেকেন্ড টাইম যখন কোনো একটা জেল দিয়ে নখটা রেখেছিলাম তখন জ্বালা করছিলো। তারপর কিছুক্ষণের জন্য ঠিক হয়ে গেছিলো, ওটা 1 মিনিটের জন্য ছিল। তো আমার রিং ফিঙ্গারে শেল ডিজাইন করা হয়েছিল, ডিজাইনটাও হয়েছিল ব্লু কালারের ওপরে। আমি জানতাম না যে ব্লু কালারের ওপরে কোনো ডিজাইন হবে, আমাকে ফার্স্টে দেখিয়েছিল পিঙ্ক কালারের ওপর। যেহেতু আমি মডেল, তো আমাকে একটা ডেমো দেখাতেই হতো। তো আমি ওখানে গিয়ে যখন দেখলাম ব্লু কালারের, তো আমার তো প্রচণ্ড পছন্দ হয়েছিল, কারণ ব্লু কালার আমার ফেভারিট। আর নেলসটাও এত সুন্দরভাবে করেছিল, আমার প্রচণ্ড পছন্দ হয়েছে। লাস্টে টপ কোট দিয়ে সিকিউর করে ইউভি লাইটের নিচে রাখার পর এই যে আমার নেলটা পুরো সেট হয়ে গেছে, আর অত্যন্ত সুন্দর হয়েছিল ডিজাইনটা, আমার তো প্রচণ্ড ভালো লেগেছে। তো তোমরাও যদি এরকম টাইপের নেলের ডিজাইন চাও, তাহলে আমি দিদিটার আইডি আর পেজ দুটোই মেনশন করে দেবো, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। বাই।